কোনো ব্যক্তি যদি চায় সে নিজেকে সমাজের প্রত্যেকটা মানুষের কাছে বড় করে তুলবে, সম্মানিত করে তুলবে, সমাজ, রাষ্ট্র সবাই সে যেখানে যাবে সেখানে প্রত্যেকটা মানুষ তাকে সম্মান দিবে, তাকে বড় বলবে, সে যেন প্রত্যেক নামাজের পর এই দোয়াটি পড়ে, আল্লাহুম্মা জাআলনি সুবুরা ওয়া জাআলনি শাকুরা ওয়া জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনি নাসি কাবীরা। আমি আবার বলছি, আল্লাহুম্মা জাআলনি সুবুরা ওয়া জাআলনি শাকুরা ওয়া জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনি নাসি কাবীরা। এই দোয়াটি যদি প্রত্যেক নামাজের পর প্রতিনিয়ত আপনি যদি এই দোয়াটি পড়তে থাকেন, ইনশাআল্লাহ Allah পাক সবার চোখে আপনাকে সম্মানিত করে তুলবেন। আপনি এটার মধ্যে কি বলতেছেন? Allah তুমি আমাকে ধৈর্যশীল করো, আমাকে শুকর গুজারির অন্তর্ভুক্ত রাখো, আর আমাকে আমার চোখে ছোট বানিয়ে সবার চোখে আমাকে বড় বানিয়ে দাও, সম্মানিত করে দাও। এই দোয়াটি যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পর এই দোয়াটি পড়েন, ইনশাআল্লাহ Allah পাক সবার চোখে আপনাকে বড় করে তুলবে, সম্মানিত করে তুলবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা প্রত্যেকেই এই দোয়াটি পড়ার চেষ্টা করব।